আসসালামু আলাইকুম। আজকে নয় তারিখে যারা প্রাথমিক সহকারী শিক্ষক পদে পরীক্ষায় বসেছেন, আশা করি সবার পরীক্ষাই ভালো হয়েছে। তো পরীক্ষা শেষ হওয়ার পরে আপনাদের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বা সবচেয়ে বেশি জিজ্ঞাসিত বিষয় যে সঠিক উত্তর এবং কাটমার্কস কত হতে পারে। আমি এই ভিডিওতে আপনাদের ব্যাখ্যা সহ সঠিক উত্তর দেখানোর চেষ্টা করব এবং যথাসম্ভব ছোট করার চেষ্টা করব। আর এর আগে আপনাদের একদম সঠিক উত্তর ব্যাখ্যা সহ আপনাদের আমাদের ফেসবুক পোস্টে এবং ইউটিউব পোস্টে দেওয়া আছে ব্যাখ্যা সহ, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো একদম প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রশ্নের সেটটা হচ্ছে দু হাজার পাঁচশো সাতান্ন। এই সেটের সাথে আপনারা <clears throat> মিলিয়ে নেবেন নিচের কোনটি সবচেয়ে বড় সংখ্যা, root over zero point zero three. এটা কারণটা হলো কি, যে কোনো সংখ্যাকে রুট করলে ভগ্নাংশ দশমিক বা ভগ্ন দশমিক সংখ্যাকে রুট করলে সেটা একটু বড় হয়ে যায় মূল সংখ্যার চেয়ে। আর বিস্তারিত ব্যাখ্যাটা আমরা এখানে দিব না, কারণ বিস্তারিত ব্যাখ্যা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা যত দ্রুত সম্ভব আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করছি। পরের প্রশ্নটিতে চলে আসি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণের সংখ্যা কয়টি? এটা আপনারা জানেন, বত্রিশ, আট, দশ। তো অর্ধমাত্রা বর্ণ তাহলে আটটি। আমরা পরের কোশ্চেনটিতে আসি। সাবান, আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে গৃহীত? এটা আপনারা সবাই জানেন, একদম মুখস্থ, পর্তুগিজ শব্দ। কুলকাঠের আগুন শব্দটির প্রকৃত অর্থ কী? তো কুলকাঠের আগুন শব্দটির প্রকৃত অর্থ হচ্ছে দীর্ঘস্থায়ী তীব্র জ্বালা, অর্থাৎ যেই আগুন মানে লকলক করে না জ্বলে ধিকি ধিকি করে জ্বলে, যে তীব্র মর্মভেদী এবং দীর্ঘস্থায়ী জ্বালা। Find out the correct answer. আমরা পরে কোশ্চেনটাতে আসি। Knowing little algebra the problem was difficult to solve. এইখানে মূলত সঠিক উত্তর হবে খ। এর কারণটা হচ্ছে যে এইখানে I found সাবজেক্টটা নেই, তো সাবজেক্টটা শুধুমাত্র এই খ নম্বর সেন্টেন্সে আছে, সুতরাং পাঁচ নম্বরে সঠিক উত্তর হবে খ। আমরা পরের প্রশ্নটিতে চলে আসি। Bank close at four P M, make it tag tag question. আপনাকে ট্যাগ করতে বলছে don't they. তো এইখানে don't they যেহেতু এটা পজিটিভ আছে, অ্যাফার্মেটিভ আছে, তাহলে ট্যাগটা হবে নেগেটিভ। এবং নেগেটিভটা করতে গিয়ে আপনাকে ব্যাংকের বদলে যেহেতু সাবজেক্ট সবগুলো ব্যাংকে বোঝানো হয়েছে, সুতরাং এখানে দে ব্যবহৃত হবে। বাকিগুলো ইজন্ট দে এটা হবে না, যেহেতু অক্সিলারি ভার্ব নেই। Do they এটাও হবে না, মাস্ট দে এটাও হবে না। বিশ্বের পরের কোশ্চেনটাতে আসি আমরা। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় যদি বিশ্বের বলতো যে বিশ্বের এখনও চালু বা চলমান প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি, তাহলে উত্তর হতো আল আজহার। কিন্তু এইখানে শুধু বলেছে বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, এটা হবে নালন্দা, ভারতের গুজরাটে যে বিশ্ববিদ্যালয়টি অবস্থিত প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, তবে এখনও এখন চালু নেই। পরে ম্যাথ একটি ফাংশনের ম্যাথ, এফ অফ এক্স সমান x cube minus two x plus ten হলো এফ অফ জিরো কত? সিম্পলি আপনারা এইখানে মান বসিয়ে দেন, এক্স এর মান জিরো হবে, এফ অফ জিরোর কথা বলছে জিরো হবে, তাহলে এটা আলটিমেটলি হবে কত? এটা আলটিমেটলি হবে দশ।
আমরা নয় নম্বর কোশ্চেনটিতে চলে আসি। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় এটা মুখস্থ, আপনারা যখন পড়তে গেছেন তখন এটা জানেন যে কর্মধারয় সমাস হয়। পরের কোশ্চেনটিতে আসি আমরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষকে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ হচ্ছেন মহাপরিচালক প্রাথমিক এবং শিক্ষা বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই অধিদপ্তরটার সাথে আবার গণশিক্ষা থাকে। পরের কোশ্চেনটিতে আসি আমরা। সমার্থক শব্দগুচ্ছ কোনটি? কোনটি? সমার্থক শব্দগুচ্ছ দিঘি, নদী প্রণালী। দেখুন দিঘি নদী প্রণালী থেকে ভিন্ন, শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ প্রত্যেকটাই নদী, ঠিক আছে। গাং, তটিনী, অনর্ফ, অনর্ফ ভিন্ন, স্রোতস্বিনী, নির্ঝরিণী, সিন্ধু, সিন্ধু মানে হচ্ছে সমুদ্র। তাহলে আমাদের সঠিক উত্তর হবে খ। পরের কোশ্চেনটিতে আসি আমরা। ইউএনএফসিসি এর পূর্ণরূপ কি? ইউএনএফসিসি এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশন ফ্রেমওয়ার্ক, অর্থাৎ আমাদের United Nation Framework Convention of Climate Council. পরের কোশ্চেনটিতে আসি আমরা। তেরো নম্বর question, fill in the blank with right option. I am looking forward. আপনারা জানেন যে সাধারণত টু এর পরে ইনফিনিটিভ ফর্ম বসে, কিন্তু with a view to look forward to এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি বসে, তাহলে হবে টু সি। আমরা পরের কোশ্চেনটিতে আসি। One minus zero point zero nine nine nine, এটাই আমি বারবার যারা আমাদের ক্লাসগুলো দেখেছেন আমি বলেছিলাম যে কিছু কিছু প্রশ্ন আপনাদেরকে এত সহজ দেবে যে আপনারা কনফিউজড হয়ে যাবেন। জাস্ট সিম্পলি অন জিরো এক দুই তিন চার এক দুই তিন চার এর নিচে আপনারা জিরো নাইন, সরি লেখাগুলো একটু এলোমেলো হয়ে গেল, নাইন নাইন বসিয়ে আপনারা বিয়োগ করে দেন, বিয়োগ করে দিলেই এটা মিলে যাবে। আমরা পরের কোশ্চেনটিতে আসি। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়াটি সমর্থক? বাগধারা যুগলের মধ্যে সমর্থক হচ্ছে বকধার্মিক এবং বিড়াল তপস্বী, দুইজনই ভণ্ড বুঝায়, অর্থাৎ মুখে এক ভেতরে আরেক। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটা হচ্ছে চণ্ডীদাসের বিখ্যাত একটি উক্তি, খুব কমন কোশ্চেন। পরের কোশ্চেনটাতে আসি আমরা। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এটা হচ্ছে মদনমোহন তর্ক তর্কালঙ্কারের বিখ্যাত একটি উক্তি। তো এইখানে বলছে পাঠ কোন কারক, তো পাঠ এইখানে হবে বিষয়াধিকরণ, একটি বিষয় বুঝিয়েছে। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে কুদরতি খুদা শিক্ষা কমিশন। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ, নিরীক্ষণের প্রথমটি রস্বীকার, পরেরটি হবে দীর্ঘিকার, তাহলে সঠিক উত্তর হবে গ। আমরা পরের কোশ্চেনটিতে আসি। সহ সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? সহপাঠী সহপাঠীর অনুভূতি বুঝতে পারা হচ্ছে আবেগগত লক্ষণ। পরের কোশ্চেনটিতে এসে আমরা অরণ্যরোদন বাগধারাটির ইংরেজি অনুবাদ, একদম ভেরি কমন কোশ্চেন এবং রিপিটেড কোশ্চেন, ক্রাই ইন ওয়াইল্ডারনেস। পরের কোশ্চেনটিতে আসি আমরা to beat about the bush, আন্দাজে ঢিল ছোড়া, টু টক ইরিভেলেন্টলি, অপ্রাসঙ্গিক কথা বলা।
পরের কোশ্চেনটি এসে আমরা, which period is known as the golden age of the English literature? রানী এলিজাবেথের নাম অনুসারে the Elizabethan age. পরের কোশ্চেনটিতে এসে আমরা, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? বৃত্তের ব্যাস, আপনি ব্যাস বা ব্যাসার্ধ যত গুণ বৃদ্ধি পাবেন ক্ষেত্রফল তার বর্গ গুণে বৃদ্ধি পাবে। তাহলে ব্যাস যদি আপনি তিন গুণ বৃদ্ধি করেন তাহলে তিনের বর্গ, তিনের বর্গ হবে কত? নয়। তাহলে বৃত্তের ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পাবে। পরের প্রশ্নটিতে আসি, রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? তোতা হচ্ছে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার একটি রূপক, যেটা হচ্ছে যেখানে শিশুদেরকে শুধুমাত্র জোর করে সমস্ত কিছু মুখস্থ করানোর বা গেলানোর চেষ্টা করা হয়। এটা প্রতীকী হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি এটা লিখেছিলেন। তো পরের কোশ্চেনটিতে আসি আমরা, ছাব্বিশ, উল্লাস শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উল্লাস শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যোগ লাস, উল্লাস। পরের কোশ্চেনটিতে আসি আমরা, which is wrong spelling? এটা প্রসপারিটি রং স্পেলিং, কারণ এইখানে প্রসপারিটিতে আমাদের এ আছে কিন্তু এইখানে হবে ই। তো এই ফাঁকে একটু বলে রাখি আপনারা, আমরা আজকে সারাদিনই শুনেছিলাম এবং পরীক্ষা শেষ হওয়ার পরও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন ফাঁস হওয়ার এবং বিভিন্ন পরীক্ষার হলগুলোতে আমরা যেটা শুনেছি যে বিভিন্ন ধরনের অনিয়ম হয়েছে। তো আপনাদের কাছে আপনাদের পরীক্ষার হলগুলোতে এই ধরনের কোনো অনিয়ম হয়েছে কি না, এবং একই সাথে আপনারা প্রশ্ন ফাঁসের যে গুজব, এই ধরনের কোনো তথ্য প্রমাণ আপনাদের কাছে আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়া খুবই শক্তিশালী, আপনারা যদি এই তথ্যগুলো জানান তাহলে হয়তোবা এ ধরনের অনিয়ম এবং এ ধরনের অন্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, সার্বিক ব্যবস্থা গ্রহণের একটা জোর দাবি উঠতে পারে। এরপরে কোশ্চেনটাতে এসে আঠাশ নম্বর, বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ। পরের কোশ্চেনটিতে আসি আমরা, which wrote the novel who sorry who wrote the novel the God of Small Thing? এটা হচ্ছে বিখ্যাত ভারতীয় লেখক অরুন্ধতী রয়ের একটি বিখ্যাত উপন্যাস। পরের কোশ্চেনটিতে আসি আমরা, হৃদয়ের মাঝে, ত্রিশ নম্বর, হৃদয়ের মাঝে মেঘ উদয় করে নয়নের মাঝে জড়িল বাড়ি। এটা হচ্ছে হৃদয়ের মাঝে মেঘ উদয় হতে পারে না, কবিতা ছন্দ মেলানোর জন্য বা কবিতার অর্থ বা কবিতার রূপক প্রকাশ করার জন্য এটা হচ্ছে এক ধরনের অসঙ্গতি। পরের কোশ্চেনটিতে আসি আমরা, গসাগু নির্ণয়করণ। সিম্পলি আপনারা এই যে four a square minus a, এটাকে আপনারা যেটা করবেন, এটাকে ভাঙবেন, এটাকে ভেঙে আপনারা এভাবে লিখবেন, আর এটাতে টু এ প্লাস এ কমন নিয়ে আপনারা এটা উভয়টার মধ্যে টু এ মাইনাস ওয়ান পাবেন। আর গসাগু মানেই আমরা জানি যে কমন, শুধু কমনটা যাবে। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে তিরিশ ডিগ্রি কোনো মাটি স্পর্শ করলো। বত্রিশ নম্বর কোশ্চেন, খুঁটিটি মাটি হতে কত উচ্চতায় ভেঙেছিল? সময় মানে আমরা একটু দ্রুত শেষ করতে চাচ্ছি, যার কারণে আমরা বিস্তারিত ব্যাখ্যা যাচ্ছি না। বিস্তারিত ব্যাখ্যা আমাদের, আমরা যেটা বলছি ফেসবুক এবং ইউটিউবে আমাদের যে আমরা ইমেজ বা পিডিএফ আপলোড করে দিয়েছি সেখানে আপনারা বিস্তারিত ব্যাখ্যা পাবেন।
এরপরে আমি চেষ্টা করব পরবর্তী ক্লাসে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দেওয়ার জন্য। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? জ্যোৎস্নার মানে সঠিক বানান বা সঠিক শব্দটি সংস্কৃত শব্দ জ্যোৎস্না খণ্ডত, কিন্তু এইটা আমাদের পরিবর্তন হতে হতে খণ্ডতটা ছ হয়ে গিয়েছে। তো এটা মূলত তৎসম শব্দ, তৎসম শব্দ থেকে কিছুটা পরিবর্তনের মাধ্যমে এসেছে, এটাকে আমরা বলতে পারি অর্ধ তৎসম শব্দ। চৌত্রিশ নম্বর বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর। পঁয়ত্রিশ নম্বর question, salt of life stands means, খুব গুরুত্বপূর্ণ জিনিস, ভ্যালুয়েবল থিং। পরের কোশ্চেনটাতে এসে আমরা ছত্রিশ নম্বর, কোনো ত্রিভুজের তিনটে বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের সমষ্টি, এটা আমরা সবাই জানি তিনশো ষাট ডিগ্রি। এটা শুধু ত্রিভুজ না, যে কোনো বহুভুজের বেলায়। সাঁইত্রিশ নম্বর, Ayesha is a good girl, girl girl শব্দটি এখানে এটা একটি কমন নাউন। পরের কোশ্চেনটিতে এসে আমরা to err is human, to forgive is divine, এটা হচ্ছে আলেকজান্ডার পোপের উক্তি। কোনটি ন তৎপুরুষ, বা এটা উচ্চারণটা অনেক সময় নই করা হয়, বাংলা একাডেমির উচ্চারণ অভিধান সহ অন্যান্য যে অভিধানগুলোতে আছে সেগুলোতে ন বলা হয়, আবার অনেক সময় ট্র্যাডিশনাল এটাকে নইও বলা হয়। আপনি যেটা বলেন উভয়টাই সঠিক, তবে আমার মতে ন বলাটাই অধিকতর যুক্তিযুক্ত। তো ন তৎপুরুষ সমাস হচ্ছে কি, যেগুলো না বোধক বা অভাব, এগুলো বুঝাবে। তাহলে দেখুন অপরাহ্ন, অপরাহ্ন হচ্ছে অন্যের অপর ভাগ, অপরাহ্ন, এটা অভাব বুঝায় না, পরবর্তী সময় বুঝিয়েছে। সুতরাং এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস, আর বাকি যেটা আছে সেটা হচ্ছে নৈ তৎপুরুষ সমাস। অ্যারেঞ্জ শব্দটির বর্ণগুলো কত প্রকারের সাজানো যায়? নয়শো, নয়শো প্রকারের সাজানো যায়। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে এবার আপনাদের পারমিউটেশন, কম্বিনেশন এবং প্রবাবিলিটি থেকে ম্যাথ দিতে পারে। অলরেডি পারমিউটেশন থেকে একটি ম্যাথ দিয়ে দিয়েছে। পরের প্রশ্নটিতে আসি আমরা, একচল্লিশ নম্বর। আপনারা এইটাকে গুণ চিহ্ন দিয়ে এইটাকে ভগ্নাংশটাকে উল্টিয়ে কাটাকাটি করলেই উত্তর মিলে যাবে। পরের প্রশ্নটিতে আসি আমরা, বাংলা অনুবাদ করুন। I am sick of him, এটার মানে হচ্ছে যে তাকে আমি দেখলে বিরক্ত, বা তার প্রতি আমার বিরক্ত লাগে, বা তাকে আমার অসহ্য লাগে। তারপরের কোশ্চেনটিতে এসে আমরা, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উক্তি। দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো, ভেনেজুয়েলার। এটা আপনারা জানেন যে ভেনেজুয়েলা আমেরিকা যে সংঘাত, সেই সংঘাতে আপনার পেপার পত্রিকা পড়তে পড়তে এটা অলরেডি আপনাদের মুখস্থ হয়ে গেছে। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? দীনবন্ধুর মিত্রের প্রহসন হলো বিয়ে পাগল বুড়ো, খুব বিখ্যাত একটি প্রহসন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে গৃহীত হয়? খ, উনিশশো নিরানব্বই সালে। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সহযোগিতা করে? নাইট্রোজেন। আপনারা যারা আমার বিজ্ঞান ক্লাসগুলো করেছেন, আমি সর্বশেষ যে ক্লাসগুলো দিয়েছি সেই ক্লাসগুলোতে অনেকবার, প্রায় তিন চারবার বা তারও বেশি আমি নাইট্রোজেনের কথাটা বলেছিলাম। একটু উপরে চলে গিয়েছি আমরা।
আমরা পরের কোশ্চেনটাতে চলে আসি। ছয়ের পাঁচের সাথে সাতের ছয় সাথে এক সমস্ত তিনের সাত যোগ করলে যোগফল কত যোগ করলে যোগফল এক হবে? সবগুলো যোগ করে এক থেকে বিয়োগ দিয়ে দেন, হাফ হবে। পরের প্রশ্নটিতে আসি। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ থাকে, ধ্বনি, শব্দ, বাক্য। অনেক ব্যাকরণবিদ অর্থকেও মৌলিক অংশ হিসেবে ধরেন, তখন হয় চারটে, কিন্তু আমাদের এখানে চারটে নেই, তাহলে আমাদের সঠিক উত্তর হবে ধ্বনি, শব্দ এবং বাক্য। সিনট্যাক্স মিন, সিনট্যাক্স মিনস মানে হচ্ছে সেন্টেন্স বিল্ডিং, অর্থাৎ সেন্টেন্সে যে পার্টস অফ স্পিচগুলো থাকবে সে পার্টস অফ স্পিচগুলো কীভাবে বিল্ড হবে, কি কীভাবে একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত হবে তা। এখানে নম্বরে আসে Amin said I shall go to school, যেহেতু আমাদের রিপোর্টিং ভার্বটা পাস্ট ইনডিফিনিট ফর্মে আছে, তো সেহেতু রিপোর্টেড স্পিচের ভার্বটি করসপন্ডেন্ট হবে, যেহেতু এইখানে শ্যাল আছে তাহলে শ্যালে পাস্ট ফর্ম হবে, তো শ্যালের পাস্ট ফর্ম should হবে না, এখানে হবে উড। তাহলে সঠিক উত্তর হবে Amin said that he would go to school. আবার পরের কোশ্চেনটিতে আসি, out and out means thoroughly. আমরা তিপ্পান্ন নম্বর কোশ্চেনে আসি, তিরিশ টাকা পঁচাত্তর টাকার কত শতাংশ আপনারা করুন, করলে মিলে যাবে চল্লিশ শতাংশ। পরের কোশ্চেনটিতে আসি, একটি স্কুলের সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি এবং আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। এই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? তো এটা আপনারা এই একশো থেকে বিয়োগ দিয়ে বাকিগুলো বের করলে এই টাইপের ম্যাথ আমি করিয়েছি, যদিও আপনারা ক্লাসগুলো দেখেছেন কিনা আমি জানি না। পঞ্চান্ন নম্বরে একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কী কী? আমাদের জাতীয় শিক্ষানীতি অনুসারে একটি বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপেই চেষ্টা করা হয় সে বাংলা এবং সরি বাংলা এবং গণিতের সাক্ষরতা, এটা ভুল হয়ে গেছে, এটাকে আমরা মুছে দিই, বাংলা এবং গণিতের সাক্ষরতা। পরের কোশ্চেনে আসি আমরা ছাপ্পান্ন নম্বর, পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ছয় is to এক, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত তিন is to এক হবে। আপনারা করুন, ব্যাখ্যা দেওয়া আছে। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ? ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এগুলো হলো সোশ্যাল মিডিয়া, আর উইকিপিডিয়া হচ্ছে একটি, আমরা এটাকে এনসাইক্লোপিডিয়া বা বিশ্বকোষ বলতে পারি, মুক্ত বিশ্বকোষ। পরের কোশ্চেনে আসি আমরা, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। প্রফেশন অফ টিচিং, এটাকে পেডাগোজি বা অনেক সময় পেডাগোগি, পেডাগোজিটাই অধিকতর মানে উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ। তো এই পেডাগোজিটা এটা হচ্ছে শিক্ষা বিষয়ক জ্ঞান বা শিক্ষা বিষয়ক যে বিজ্ঞান। টাকায় ষাটটি, ষাট নম্বর, টাকায় দশটি এবং টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় বারোটি করে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দশ, পনেরো, বারো এর লসাগু আপনারা ষাট ধরুন, তাহলে আপনি দশ টাকা আর বারো টাকা, বাংলা ইংলিশ এটা মিলে গেল, সমস্যা নেই। তাহলে একটার দাম পড়বে ছয় টাকা ক্রয় মূল্য, আর একটার দাম পড়বে চার টাকা। আর যখন আপনি বারো টাকা করে বিক্রি করবেন তখন একটার বিক্রয় মূল্য পড়বে পাঁচ টাকা, তাহলে দুইটার বিক্রয় মূল্য দশ টাকা। তাহলে আপনি দুটা ক্রয় করলেন দশ টাকা, দুইটা বিক্রি করলেন দশ টাকা, তাহলে লাভ ক্ষতি কিছুই হবে না। পরের কোশ্চেনে আসি আমরা, the correct passive form you must shut dash door, তাহলে তাহলে এটা হবে the doors must be shut. পরের কোশ্চেনটাতে আসি আমরা, never tell a lie, let a lie never be told, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স আছে ইম্পারেটিভ হিসেবে এটাকে আমরা করব। পরেরটাতে আসি আমরা, which sentence is a correct, এটা আর্টিকেলের আর্টিকেলের যেটা হচ্ছে যে যদি শর্ট ফর্ম থাকে, শর্ট ফর্মের উচ্চারণের সময় যদি শুরুতে ভাওয়েল আসে তাহলে তার পূর্বে এন বসবে, আর যদি কনসোনেন্ট আসে তার পূর্বে এ বসবে। তো এম এ, এখানে একটা এ চলে আসছে, তাহলে এর পূর্বে এ এন বসবে। এল এম এ এফ এর পূর্ব বা এল এম এ এফ এর পূর্বে একটি এন বসবে। তা এই দুইটাই সঠিক। এই প্রশ্নটা মনে হয় আপনারা অনেকেই ভুল করে আসছেন যে আপনারা তাড়াহুড়োয় প্রশ্নের সঠিক মানে পুরো অপশনগুলো না দেখে প্রথমটাকেই আপনারা দাগিয়ে দিয়ে আসছেন। তারপরে এসে নিচের কোন রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা, এটা কমন কোশ্চেন। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে হামিদুর রহমান, কমন কোশ্চেন। নবায়নযোগ্য জ্বালানির জ্বালানি কোনটি? এইখানে কোনোটি নবায়নযোগ্য জ্বালানি নয়, পরমাণু শক্তি নবায়নযোগ্য জ্বালানি নয়। তবে যেহেতু এইখানে কোনোটাই কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস এগুলো হচ্ছে অনবায়নযোগ্য জ্বালানির উদাহরণ। তো পরমাণু শক্তি বলতে যেটা ফিশন এবং ফিউশন, অর্থাৎ পরমাণুকে ভাঙলে সেটাকে আমরা ফিশন বলি, পরমাণু জোড়া লাগলে সেটাকে আমরা ফিউশন বলি। ফিউশন যেটা সেটা হচ্ছে নবায়নযোগ্য, কিন্তু ফিশন যেটা সেটাকে অনবায়নযোগ্য হিসেবে ধরা হয়। তো যেহেতু এই কোনোটার মধ্যেই কোনোটাই সঠিক উত্তর নেই, এইখানে আমরা গকে একটু বেশি সঠিক হিসেবে ধরে নিতে পারি, কিন্তু এটা ভুল। সাতষট্টি নম্বর zero point zero zero four square, simply আপনার চার চার ষোলো আর আমাদের দশমিক আসবে এক দুই তিন, অর্থাৎ মোট ছয় গড় পেছনে দশমিক যাবে। তাহলে সঠিক উত্তর হবে আমাদের গ। পরের প্রশ্নটিতে আসি আমরা, শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। যারা বিএড করেছেন বা প্রাথমিকের যে ট্রেনিং সেটা যদি করে থাকেন কেউ, তাহলে আপনারা সেখানে জানেন যে প্রতিষ্ঠান থেকে বারবার বারবার বলা হয় lesson plan, lesson plan, lesson plan. অধ্যয়ন শব্দের বিশেষণ কি? অধীত বিষয়, অধীত বই। পরের কোশ্চেনটাতে আসি আমরা, কোন শব্দের সমকক্ষ অর্থে পড়া উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরাক্রান্ত, সমক্ষ বা আতিশয্য অর্থে। পরাধীন বিপরীত অর্থে, পরাগায়ন নয় অর্থে, পরামর্শ ভিন্ন জিনিস, পরাক্রান্ত সমকক্ষ অর্থে ব্যবহৃত হয়েছে। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা উনিশশো নব্বই সালে, একাত্তর নম্বর। বাহাত্তর নম্বর আমরা চলে আসি, কোন পদটি সাংবিধানিক নয়? চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন। আমরা পরের কোশ্চেনটাতে চলে আসি, তিয়াত্তর নম্বর, the most famous poet of English literature is, যেহেতু এইখানে উইলিয়াম শেক্সপিয়ারের নাম নেই তাহলে এইখানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হবেন, বিশ্ব সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি, পয়েট অফ আচ্ছা, পরের কোশ্চেনটাতে আসি আমরা। পরের কোশ্চেনটাতে বলছে neither the moon nor the stars. আপনারা এটা জানেন যে আইদার অর নাইদার নরের বেলায় দ্বিতীয় সাবজেক্ট অনুসারে বা অর বা নরের পরে যে সাবজেক্ট থাকে সেই সাবজেক্ট অনুসারে ভার্ব নির্ধারিত হবে। তো যেহেতু এখানে স্টার্স প্লুরাল আছে, তাহলে এখানে আমাদের ভার্বটাও প্লুরাল হবে, ওয়্যার হবে। পরের কোশ্চেনটাতে যাই আমরা, the writer was popular. Popular পর আমরা জানি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে উইথ ব্যবহৃত হয়। পরের কোশ্চেনটাতে যাই আমরা, শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধুদের সাথে খেলাধুলা। কোনো শিশু যদি বন্ধুদের সাথে না মিশে তাহলে আমরা ধরে নিই যে তার বিকাশ, মানসিক বিকাশ যথার্থভাবে হচ্ছে না। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? দু হাজার সালে। পরের কোশ্চেনটিতে এসে আমরা, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণ বলা আছে? এটা হচ্ছে সতেরো নং অনুচ্ছেদে। পরের কোশ্চেনটিতে আসি আমরা, শূন্য এক দুই তিন এবং চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? এটার উত্তর এইখানে ক। যদি সার্থক বলতো তাহলে উত্তরটা একটা ভিন্ন হতো। সার্থক বললে এইখানে জিরোটা শুরুতে থাকতো না, জিরোটা আমাদেরকে পরে লিখতে হতো, আগে অন লিখে তারপরে জিরো লিখতে হতো। পরের কোশ্চেনটিতে আসি আমরা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো অনানুষ্ঠানিক শিক্ষা। হু, হুইস, হট, এটা হবে রিলেটিভ প্রোনাউন। এটা অনেক সময় ইন্টারোগেটিভ প্রোনাউনও হয়, কিন্তু যেহেতু ইন্টারোগেটিভ এখানে নেই আমরা রিলেটিভটাকে দেখাবো। একটি বড় আকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়লে এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এই যে সূত্র আছে সূত্রের মধ্যে বসিয়ে দিলে আপনারা পেয়ে যাবেন। পরের প্রশ্নটিতে আসি, নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এগারোর চ। এটাকে আমরা যে মানে আর আর গুণ করে যেভাবে বের করি ওভাবে বের করবেন আপনারা। পরের কোশ্চেনটাতে এসে আমরা, ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বুঝে? আইএমএফ এবং আইবিআরডি। পরের কোশ্চেনটাতে এসে লিঙ্গান্তর হয় না, পঁচাশি নম্বর, এমন শব্দ কোনটি? কবিরাজ। কবিরাজ নিত্য পুরুষবাচক শব্দ। Find the appropriate meaning, synonym of the truce. Truce মানে হচ্ছে যুদ্ধবিরতি, তাহলে উত্তর হবে সিজ ফায়ার। পরের কোশ্চেনটিতে এসে আমরা identify the imperative sentence, stand up, আদেশ, আদেশাত্মক বাক্য। পরের কোশ্চেনটিতে আসি আমরা আটাশি নম্বর, বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? আমরা গিও যেটা বলি, চ যোগ ইও। দুটি সংখ্যা লসাগু ছত্রিশ এবং গসাগু ছয়, একটি সংখ্যা বারো হলো অপরটি কত? আমরা এই লসাগু গসাগুকে গুণ করব, গুণ করে একটি সংখ্যা দ্বারা ভাগ করে দেবো। তো আমরা এটাকে যদি বারো দ্বারা ভাগ করি তাহলে আমাদের এটা দ্বারা এটাকে কাটলে আমরা পাবো কত? কাটলে পাবো আমরা তিন, তিন ছয় আঠারো হবে আমাদের উত্তর। পরের প্রশ্নটিতে যাই আমরা, A minus B plus B into A minus B by A minus B, অর্থাৎ এ মাইনাস বিটা এভাবে থাকবে, এটাকে আপনারা করলে এ প্লাস বি পাবেন। তো যাই হোক, আমরা একটু দ্রুত সমাধান দেওয়ার চেষ্টা করেছি, এই কারণে আমরা সবগুলোর পুরোপুরি ব্যাখ্যা দেইনি, আমরা পরের ভিডিওগুলোতে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা এটার সাথে মিলিয়ে আপনাদের কয়টি মিলেছে বা আপনাদের কয়টি হয়েছে সেটা একটু আমাদেরকে জানাবেন, কারণ এটা জানালে আমাদের সুবিধা হবে, এবং একই সাথে কোন জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন সেটাও জানাবেন। তো কাটমার্কস কত হবে সেটা নিয়ে অবশ্যই আমরা কথা বলবো। তো আজকে এ পর্যন্তই। তো এই ফাঁকে যারা আমাদের চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।